এইটা মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট, এই নর্মালি ঢাবিতে কাজে লাগে আর কি গ্রাফগুলো। আসেন সেই গ্রাফগুলো কেমন গ্রাফ। প্রথমে যদি বলি P versus one by V এর গ্রাফ কেমন, একটু বলবেন। এই এক নাম্বার গ্রাফটা দেখতে কেমন হবে একটু গ্রাফটা বলবেন, পরে আমরা গ্রাফ আর্ট করা শিখাবো, সমস্যা নাই। তারপর যদি বলা হয় এরকম পিভি ভার্সাস পি এর গ্রাফ কেমন হবে, এটাও একটু শেখাবো, সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, তারপর যদি বলা হয় এরকম এরকম যদি বলা হয় যে পি ভার্সাস ভি এর গ্রাফ কেমন হবে, এটাও একটু শিখাইলাম, ঠিক আছে। তিনটাই দেখবেন যে সেম জিনিসই প্রায় শেখাচ্ছি আলটিমেটলি। আরেকটা যদি বলা হয় এরকম V versus versus theta degree সেলসিয়াসের গ্রাফ কেমন হবে আর কি, এটা একটা। হ্যাঁ, আসেন একটু আমরা একটু পড়ে দেখি, যেহেতু আমরা ফর্মুলা দেখে আসছি তাহলে আমাদের একটু পড়তে পারলেই ভালো হবে আর কি। এরকম এই গ্রাফগুলো আমরা একটু কাজ করে নিব। আচ্ছা, এটাকে আমরা একটু বাম পাশে সরায় নিতে পারলে আমাদের জন্য বেটার হবে একটু আর কি। হ্যাঁ, আমরা আমরা একটু এই জিনিসগুলোকে একটু সরাই নিই একটু এদিকে, তাহলে আমরা আরেকটা গ্রাফ এখানে দিতে পারবো, কষ্ট করে আরেকটা গ্রাফ দিতে পারবো, কষ্ট করে দিতে পারবো আর কি। হ্যাঁ, ওকে। এখন আমরা ধরো যে এইটারই আমরা আরেকটা দিব, ডুপ্লিকেট মেরে এদিকে নিলাম আর কি, এখানে একটা গ্রাফ দিব। সেই গ্রাফটা কেমন দিব আমরা, থিটা ডিগ্রি না, থিটা ভার্সাস কেলভিন স্কেলের টেম্পারেচার, পরম তাপমাত্রার পাঁচটা গ্রাফ, ঠিক আছে। আসেন এখন ঘটনাটা তাহলে কি হইতেছে, আমরা যখন প্রথমটাতে আসতেছি, এইটার তোমরা আগে গ্রাফ দেখতে চাইও না, তোমরা আগে কি করবা, আগে হচ্ছে কোন ফর্মুলা থেকে আসে সেখান থেকে লিখবা। পি আর ভি এর মাঝখানে সম্পর্ক বলছে, তার মানে হচ্ছে পি ভি সমান কে, এই ফর্মুলা থেকেই নিয়ে আসতে বলছে। এখন এই পাশেটা যেটা আছে এটা হচ্ছে আমার কাছে ওয়াই, আর এই পাশেটা যেটা আছে এটা হচ্ছে আমার কাছে এক্স। তাহলে ওয়াই আর এক্স এর মতো করে সাজাই নিবা, তাহলে পি সমান K into one by V. তাহলে এইটা হলো আমার কাছে এবার হলো ওয়াই, এটা হলো আমাদের কাছে এক্স। তাহলে ওয়াই সমান কি হইলো, তাহলে ওয়াই সমান এটা যদি আমরা এম ধরে নিই, তাহলে ওয়াই সমান এম এক্স এর গ্রাফ আসতেছে আমাদের কাছে, তাই না? তাহলে এক নাম্বারটা, তাহলে আমরা যদি এবার এটা দিলাম ওয়াই এক্সিস, এটা দিলাম হচ্ছে এক্স এক্সিস, এটা দিলাম হচ্ছে এক্স এক্সিস, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াই এক্সিস, এটা দিলাম হচ্ছে এক্স এক্সিস। তাহলে কি হলো, ওয়াই এক্সিস বরাবর আমরা কাকে দিছি, ওয়াই এক্সিস বরাবর হচ্ছে আমরা পি দিছি, এক্স এক্সিস বরাবর ওয়ান বাই ভি দিছি, এটা হচ্ছে ওয়ান বাই ভি, এলসিএম হচ্ছে পি, এরকম রাখছি আর কি। তাহলে এটা কি ওয়ান সমান মূল বিন্দুগামী সরলরেখা, তাহলে মূল বিন্দুগামী সরলরেখাই দিতে হবে, বাট এইখানে কিন্তু লাগবে না, এই জিনিসটা খেয়াল করতে হবে আর কি, ঠিক আছে। এই জিনিসটা যে এখানে লাগবে না, এই জিনিসটা একটু খেয়াল করতে হবে এখানে, বুঝতে পারছেন? প্রথমটা কিন্তু মূল বিন্দুগামী একটা সরলরেখা, বাট এই জিনিসটা এখানে লাগবে না, এটাকে খেয়াল করতে হবে। সবাইকে আমরা বুঝতে পারছি প্রথমটা? প্রথমটা নিয়ে কারো কোনো ডাউট আছে? প্রথমটা নিয়ে কারো কোনো ডাউট আছে?
ঠিক আছে? মূলবিন্দুগামী সরলরেখা, মূলবিন্দুতে লাগবে না, এটা একটা কমেন্টে কইরো যে এটা কেন লাগবে না। এবার যদি আমরা এখানে যাই তাহলে পিভি সমান কে, এটা হচ্ছে মূল ফর্মুলা আমার, এটা হলো আমাদের কাছে এবার হলো ওয়াই, এটা হলো আমাদের কাছে হলো এক্স। আচ্ছা, তাহলে আমরা এটা দেখতেছি এই জায়গায় যদি আমরা ওয়াই বসাই তাহলে ওয়াই সমান কে মানে একটা কনস্ট্যান্ট আসতেছে, ওয়াই সমান কে মানে কি একটা এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা। তাহলে আমাদের যদি এখানে যদি আগাই, এখানে যদি আমরা আগাই, ঠিক আছে, এখানে যদি আমরা একটু আগাই, আমরা একটা কাজ করি তো, আমরা যদি আমরা এখান থেকে যদি আগাই, বুঝছো? আচ্ছা, যদি তাহলে এটা কেমন হবে গ্রাফটা একটু বলো, তোমরা একটু বলো দেখি কি অবস্থা তোমাদের, তোমরা তো পারো সবাই, আমি পারি না আর কি, ঠিক আছে, এই জন্য আমি এগুলো করি। এবার যদি আমরা এদিকে যদি দেই তাহলে এদিকে কি হলো, এদিকে হলো আমরা পিভি দিছি, এদিকে আমরা হচ্ছে পি দিছি আর কি। তো ওয়াই অক্ষের সমান মানে এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা আর কি। তাহলে এক্স অক্ষের সমান্তরাল রেখা তাহলে কেমন হবে, এক্স অক্ষের সমান্তরাল রেখা তাহলে কেমন হবে, এই হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা আর কি, তাই না? এক্স অক্ষের সমান্তরাল রেখা তো এরকমই হলো আর কি, ম্যাথ পড়াইতেছে কাইন্ড অফ, বুঝছেন? হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আমাদের কাছে মানে প্রশ্ন আসে, বুঝছো? এটা নিয়ে আমাদের কাছে কিন্তু প্রশ্ন আসে, বাট আসতেই পারে আর কি। আবারও এবার পরেরটাতে যাই আমরা, আসেন পরেরটাতে যাই। কারো কি কোনো কনফিউশন আছে এতক্ষণ পর্যন্ত? হ্যাঁ, কারো কোনো কি কোনো কনফিউশন আছে? আচ্ছা, ওকে, ওই জায়গায় লাগবে কিনা সে পরে অ্যান্সার দিতেছে। আসো এবার, এবার যদি আমরা এই গ্রাফটা আবার অ্যাড করতে যদি যাই, এখানে যদি অ্যাড করতে যাই তাহলে পি ভি সমান হলো কে, তাহলে এটা দিলাম পি, এটা দিলাম হচ্ছে কে, এটা দিলাম হচ্ছে, ভুল লিখলাম, এটা হচ্ছে পি ভি সমান কে, যা লিখছি তাই লিখি। পিটাকে আমরা ধরতেছি এক্স, এটা ধরতেছি আমরা হচ্ছে ওয়াই, তাই না? আমরা ভুল ধরছি না এখানে, ছোট্ট করে একটু ভুল হয়েছে। পিটাকে আমরা ধরছি হচ্ছে এটা ওয়াই, এটা হলো আমাদের কাছে এক্স, তাহলে হচ্ছে এটা কত, এটা হলো ওয়াই, এটা হলো এক্স, তাহলে এক্স ওয়াই সমান হলো একটা কনস্ট্যান্ট আছে আর কি, তাই না? এক্স ওয়াই সমান কনস্ট্যান্ট থাকলে সেটা হচ্ছে আয়তকার অধিবৃত্তের গ্রাফ হয় আর কি। এক্স ওয়াই সমান কনস্ট্যান্ট হলে সেটা একটা আয়তকার অধিবৃত্তের একটা গ্রাফ হয়। এক্স ওয়াই সমান কনস্ট্যান্ট হলে সেটা একটা কি হয়, আয়তকার অধিবৃত্তের একটা গ্রাফ হয় আর কি। আয়তাকার অধিবৃত্তের গ্রাফ তাহলে দেখতে কেমন হবে, আয়তাকার অধিবৃত্তের গ্রাফ তাহলে দেখতে কেমন হবে বলো তো? আয়তাকার অধিবৃত্তের গ্রাফ তাহলে কেমন হবে একটু বলো। এদিকে দিছি আমরা হচ্ছে পি, এদিকে দিছি হচ্ছে ভি, তাহলে এটার নামই হচ্ছে আয়তাকার অধিবৃত্তের গ্রাফ, আইসোথার্ম বলতেছে আর কি এটাকে আর কি, তাই না? আয়তাকার অধিবৃত্ত। ওকে, এবার যদি আমরা যাই এই পাশেরটা, এই গ্রাফগুলো মাথায় রাখবা যদি, যদি আমরা প্রিপারেশন সুন্দরভাবে নিতে চাই। তাহলে এখানে যদি আমরা লিখি আবারও সেম ভাবেই আরেকটা কাজ করতে হবে, এইটাকে নিলাম আমরা হচ্ছে এদিকে, নিব আমরা হচ্ছে এখানে। আমাদের কাছে ওই গ্রাফ কিন্তু যাইতে হবে কোন বরাবর বল, মনে আছে? গ্রাফের জন্য আমাদেরকে যাইতে হবে হচ্ছে কোন বরাবর, গ্রাফের জন্য কিন্তু আমাদের ফর্মুলা নিয়ে শুরু করতে হবে আগে, তারপরে কিন্তু কাহিনী করা লাগবে। আগে কিন্তু আমাদের আগে কিন্তু আমাদের ওইদিকে যাওয়া যাবে না। সো আমাদের কাছে আসেন, তাহলে একটু আমরা ওই গ্রাফ ফর্মুলা থেকে শুরু করি। এই যে ভি আর থিটা ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের জন্য ফর্মুলাটা আমরা লিখছিলাম, ফর্মুলার জন্য কি ছিল? ভি থিটা সমান ভি নট ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর plus theta degree Celsius Celsius plus কত ছিল? দুইশো তিয়াত্তর ছিল আর কি, তাই না? দুইশো তিয়াত্তর ছিল আর কি, দুইশো তিয়াত্তর ছিল, এরকমই তো ছিল। আচ্ছা, এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে কি লেখা যায়? ভেঙে লিখলে লেখা যায় এরকম যে V theta V naught divide by দুইশো তিয়াত্তর, এর সাথে হলো থিটা ডিগ্রি সেলসিয়াস প্লাস কত লেখা যাবে? ভি নট, এটা লেখা যাবে আর কি। এবার আমাদের কাছে কি হলো? এইটা হলো আমাদের কাছে ওয়াই, এটা হলো আমাদের কাছে ওয়াই, এইটা হলো আমাদের কাছে এক্স, এটা হলো আমাদের কাছে এক্স, এক্স এর সাথে যেটা আছে এটার নাম হলো কি? এম। তাহলে ওয়াই সমান এম এক্স, এর সাথে যেটা আছে এই যে এইটা, এটা আমাদের কাছে সি, তাহলে ওয়াই সমান এম এক্স প্লাস সি এর গ্রাফ, ওয়াই সমান এম এক্স প্লাস সি এর গ্রাফ, তাহলে কেমন হবে? এই মূল বিন্দু থেকে একটু উপরে যাবে আর কি। এটা হচ্ছে ওয়াই সমান এম এক্স প্লাস সি এর গ্রাফ, যার এইখান থেকে এতটুকু হইলো ভি নট মানে হচ্ছে সি, তাই না? এটা তাহলে এই গ্রাফটার জন্য যদি আমরা পেছনের দিকে গ্রাফটাকে বর্ধিত করি, যদি আমাদের গ্রাফটাকে পেছনের দিকে বর্ধিত করি, তাহলে এই গ্রাফটা কোথায় এসে লাগতেছে? এই গ্রাফটা এইখানে এসে লাগতেছে বলে মনে হচ্ছে আর কি। এই গ্রাফটা এই জায়গায় এসে লাগতেছে, এই জায়গায় এসে লাগতেছে, তাই না? তাহলে যে জায়গায় এসে লাগতেছে, যে জায়গায় এসে লাগতেছে ওই জায়গাটায় এদিকে আমরা দিয়েছিলাম হচ্ছে কি ভি, এদিকে দিয়েছিলাম হচ্ছে থিটা ডিগ্রি সেলসিয়াস। এই পয়েন্টের মধ্যে ভিটা হচ্ছে জিরো, অর্থাৎ থিটা ডিগ্রি সেলসিয়াস তাহলে কত হবে সেখানে? মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস হবে আর কি, মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস হবে, হবে কি না? হবে। এই যে যে পয়েন্টে এসে কোনো একটা গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়েছে, ওই তাপমাত্রাটাকে, ওই তাপমাত্রা আমরা বলতেছি হচ্ছে কি পরম শূন্য তাপমাত্রা বলি, পরম শূন্য, পরম শূন্য তাপমাত্রা বলি আর কি, পরম শূন্য তাপমাত্রা বলি, বুঝছো? এটা তো এটা কি সরল রেখা বাট not মূলবিন্দুগামী সরলরেখা, এটা মাথায় রাখতে হবে আর কি। হ্যাঁ, সরল রেখা নট মূলবিন্দুগামী সরল রেখা আর কি। আমি কি ব্যাপারগুলো তোমাকে বোঝাতে পারছি? তোমরা কি বুঝছো? গ্রাফগুলোর ক্ষেত্রে বললো তো এই গ্রাফ কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, তার মানে এগুলো বাদ দেওয়া যাবে আর কি। গ্রাফগুলো হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, তার মানে কি করতে হবে? গ্রাফগুলো বাদ দিয়ে পড়তে হবে। তোমাকে সবগুলো গ্রাফ বুঝছো? হ্যাঁ, তোমাকে সবগুলো গ্রাফ বুঝছো কিনা আমাকে একটু বলো তো, সবগুলো গ্রাফ বুঝছো কিনা আমাকে একটু এটা বলো, যে সবগুলো গ্রাফ বুঝছো কিনা, সবগুলো গ্রাফ বুঝছো কিনা আমাকে একটু এটা বলো, সবগুলো গ্রাফ বুঝছো কিনা, ঠিক আছে?
একটু কনফার্ম কমেন্ট করো, আমি একটু তাতে এটা করে নিই, বুঝছো সবাই? ওকে, এবার যদি আমরা এখানে যাই তাহলে ভি এর সাথে পরম তাপমাত্রার গ্রাফ, তাহলে এটা কেমন ছিল যেন, ভি সমান কেটি এটা ছিল। তাহলে এই ভিটা হচ্ছে আমাদের কাছে ওয়াই আর এটা হলো আমাদের কাছে এক্স। তাহলে ওয়াই সমান এম এক্স এর গ্রাফ, ওয়াই সমান এম এক্স এর গ্রাফ তাহলে কেমন হয়? এটা কিন্তু মূল বিন্দুগামী সরলরেখা, এটা কিন্তু মূল বিন্দুগামী সরলরেখা হবে আর কি, এটা কিন্তু মূল বিন্দুগামী সরলরেখা হবে। তো এদিকে হলো ভি, এদিকে হলো এই যে টি, এখানে কিন্তু লাগবে আবার, এখানে কিন্তু লাগবে। তাহলে এই গ্রাফগুলো কি আমরা সবাই ক্লিয়ার হয়েছি? বলো ক্লিয়ার হয়েছি? এইটা মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট, এই গ্রাফগুলো আর কি মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। আমরা সবাই পারবো কিনা বলো?